বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে একটি বিশেষ ধরনের ভিডিও নিয়ে এসেছি, কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের তৃণমূল প্যারাটিচার্স শিক্ষাকর্মী এবং শিক্ষা সহায়ক অ্যাসোসিয়েশনের স্টেট ওয়ার্কিং প্রেসিডেন্ট বুবাই কোলে দাদা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে আমাদের কিছু একটা হতে চলেছে। আমরা অত্যন্ত আশাবাদী যে এক সপ্তাহের মধ্যে অবশ্যই হবে, কারণ এই বুবাইদা, সেলিম পাইকদা, আরিফুলদা এনারা সবাই বোঝাতে পেরেছেন আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে যে হ্যাঁ, সত্যি আমরা যে ভাতাটা পাই সেটা খুবই কম এবং অসম্মানজনক। এবার এই বিষয় নিয়ে ওনারা বোঝানোর জন্য যে একটি চিঠি দিয়েছিলেন, সেই চিঠিটা আজকে আপনাদের সামনে আমি একটু পড়ে শোনাই। চিঠিটা আপনাদেরকে থাম্বনেলে দেওয়া থাকবে এবং ভিডিওতেও দেওয়া থাকবে, আপনারা তখনই দেখতে পাবেন। চিঠি লেখা হয়েছে 8/7/2024, অর্থাৎ এই জুলাই মাসের 8 তারিখে চিঠিটা দেওয়া হয়েছে। চিঠির মূল বিষয়বস্তু এবং প্রথমে ব্রাত্য বসু মহাশয়কে এটা উদ্দেশ্য করে লিখেছেন। লিখছেন, স্যার, প্রথমেই নবগঠিত পশ্চিমবঙ্গের তৃণমূল পার্শ্ব শিক্ষক, শিক্ষাকর্মী ও শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সর্বশিক্ষা মিশনের এখন যেটা বর্তমানে সমগ্র শিক্ষা হয়েছে সেটা ওনারা ব্র্যাকেটে লিখেছেন, অধীনস্থ পার্শ্ব শিক্ষক, Ssk, MSK, academic supervisor, management staff, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক সবই একই প্রকল্পে নিযুক্ত। অথচ রাজ্য সরকারের চুক্তিভিত্তিক একজন ডি গ্রুপ কর্মী 10 বছর, 15 বছর, 20 বছর কাজ করে যাদের যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ, বর্তমানে মাসিক ভাতা তাদের 24,000, 30,000 এবং 37,000। এবং একজন গ্রুপ সি কর্মী 10 বছর, 15 বছর, 20 বছর কাজ করার পর যার যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ, মাসিক ভাতা পাচ্ছেন 26,000, 32,000, 39,000। এবং ওনারা এখানে মেমো নাম্বারটাও মেনশন করে দিয়েছেন। মেমো নাম্বারটা আমি আপনাদের এই স্ক্রিনে লিখে দেব। অথচ এই সময় একই সরকারের শিক্ষা দপ্তরের অধীনে কাজ করে একজন পার্শ্ব শিক্ষক যার আর কি শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ প্রাথমিক পাশ, ডিএলএড, তার মাসিক ভাতা 10,926 টাকা এবং একজন উচ্চ প্রাথমিক পার্শ্ব শিক্ষকের যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ডিএলএড, বিএড এই সমস্ত রয়েছে, থাকা সত্ত্বেও তাদের মাসিক ভাতা 14,206 টাকা। এই ভাতা থেকে অবশ্যই আবার ইপিএফ এবং সার্ভিস ট্যাক্স কেটে নিয়ে অনেক কম টাকা হাতে আসে। এটা ওনারা উল্লেখ করেনি, এটা আমি আপনাদেরকে বলছি। এবং একজন শিক্ষাবন্ধু যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, বিএড, যার মাসিক ভাতা 9,110 টাকা। একজন স্পেশাল এডুকেটর যার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক এবং ডিপ্লোমা, তার মাসিক ভাতা 13,659 টাকা। একজন একাডেমিক সুপারভাইজার যিনি স্নাতক, তার মাসিক ভাতা 13,125 টাকা। Ssk প্রাথমিক শিক্ষা সহায়ক, উচ্চ মাধ্যমিক পাশ এবং ডিএলএড আছে, তাদের মাসিক ভাতা 10,499 টাকা। একজন Ssk মাধ্যমিক শিক্ষা সম্প্রসারক যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ডিএলএড, বিএড ইত্যাদি, তারও মাসিক ভাতা 14,206 টাকা, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের সমতুল্য। উচ্চ মাধ্যমিক কন্ট্রাকচুয়াল যারা স্নাতক, স্নাতকোত্তর, বিএড, তাদের মাসিক ভাতা 14,300 টাকা। এদের প্রত্যেকেরই 20 বছর, 15 বছর, 10 বছরের উপরের অভিজ্ঞতা রয়েছে। ফলে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে যুক্ত একই যোগ্যতা অনুযায়ী একজন গ্রুপ ডি কর্মীর চেয়ে একজন শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষা সহায়ক, সম্প্রসারকদের মাসিক ভাতা অসম। বর্তমান পরিস্থিতিতে 2018 সালে সর্বশেষ ভাতা বৃদ্ধি হয়েছিল। বিগত 6 বছরে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি বাজারের উপর উল্লিখিত। এখানেও মেমো নাম্বারটি দেওয়া রয়েছে। শিক্ষক, শিক্ষাবন্ধু, শিক্ষা সহায়ক, সম্প্রসারক, সম্প্রসারিকাদের বর্তমান বাজার মূল্য অনুসারে সম্মানজনক ভাতা বৃদ্ধির আন্তরিক আবেদন জানাচ্ছি। অবশ্যই এদের চেষ্টাকে কুর্নিশ জানাই এবং প্রণাম জানাই যে এতদিন যে কথাটা সরকারের কাছে পৌঁছানো যায়নি, আমরা ব্যর্থ হয়েছি, পৌঁছতে পারিনি, সেই কথাটাই মইদুলদার পথ অনুসরণ করে বুবাইদা, আরিফুলদা, সেলিমদা সবাই চেষ্টা করছেন। আশা করছি এবার আমাদের ভালো কিছু একটা হতে পারে। তবে বন্ধু, আমরা জানি যে আমরা সত্যি হতাশ, প্রচণ্ড হতাশ। এই পরিস্থিতিতে আমরা ভালো কথা বলবো এটা মুখ থেকে বেরোয় না। তবে আমার এক বোন আছে, সে বলে আমরা যদি মুখ থেকে বলি সবসময় কোনো একটা নেগেটিভ কথা, সেই কথাটা কিন্তু কোনো না কোনো সময় খেটে যেতে পারে। সারা দিনেও আমার ওই বোনের কথা অনুযায়ী আমি এগুলো বিশ্বাস করি না, কিন্তু ও বলে এবং ও খুব মানে বিষয়টা। সে বলে যে সারা দিনে কখন কোন টাইম কিছু বলা যায় না, কোনো একটা কথা সেটা সত্যি হয়ে যেতে পারে। তাই পজিটিভ কথা সবসময় বলা উচিত, নেগেটিভ কথা বলা উচিত নয়। হ্যাঁ, অবশ্যই আমরা অনেক মনোবল হারিয়ে ফেলেছি, নেগেটিভ কথা ছাড়া আমাদের জীবনে তো কিছু হয়নি। দেখি না চেষ্টা করে একবার পজিটিভ চিন্তাভাবনা করে যদি কিছু হয়। এবং বুবাই কোলেদা তো অবশ্যইভাবে আমাদের একটা আস্থা দিয়েছেন যে 7 দিনের মধ্যে কিছু একটা হবে, হোক বা না হোক, তাঁরা যে চেষ্টা করছেন এই চেষ্টাটাকে কুর্নিশ জানাতেই হবে, কিচ্ছু করার নেই। ঠিক আছে বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।